জগতের নাথ করো পার হে, জগতের নাথ করো পার, জগতের নাথ করো পার হে, জগতের নাথ করো পার। মায়া তরঙ্গে টলমল তরণী, মায়া তরঙ্গে টলমল তরণী, অকুল ভব পারাবার হে, জগতের নাথ কর পার, জগতের নাথ করো পার হে, জগতের নাথ করো পার। নাহি কান্ডারে ভাঙা মোর তরি, নাহি কান্ডারে ভাঙা মোর তরি, আশা নাহি কুলে ফিরিবার, আমি গুণহীন বলে কর যদি হেলা, আমি গুণহীন বলে কর যদি হেলা, শরণ লইব তবে কার হে, জগতের নাথ কর পার, জগতের নাথ করো পার হে, জগতের নাথ কর পার।
নমস্কার। আজ রথযাত্রার পবিত্র পুণ্য দিবস। হিন্দু ধর্মে এই রথযাত্রার দিনটিকে একটি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা দেখতে পাই এই রথযাত্রা উপলক্ষে রাস্তায় খুব মহা সমারোহে রথযাত্রা হয়, অত্যন্ত সাজানো হয় সে সমস্ত রথগুলোকে, এবং সেই রথের দড়ি একবার ধরার জন্য ভক্তদের মধ্যে ভীষণ হুড়োহুড়ি পড়ে যায় এবং তারা মনে করে এই রথটার এই রথের দড়ি বা রথকে স্পর্শ করলেই বোধহয় পুণ্য আসবে জীবনে। রথযাত্রার এই দড়ি স্পর্শ করা বা এই মহা সমারোহে রথ সাজানো গোছানো এই নিয়ে নানা রকম যে চলে, সেটি কিন্তু ধর্মের বহিরঙ্গ দিক। এর পেছনে একটি অপূর্ব আধ্যাত্মিক দর্শন রয়েছে। আমরা প্রায় অনেকেই সেই দর্শনটি খুঁজতে যাই না। আজ চেষ্টা করব আমি সেই পেছনে যে দর্শনটি রয়েছে, সেই মহান দর্শনটি, সেটি একটু অনুধাবন করার চেষ্টা করব। তো এই প্রসঙ্গে প্রথমেই কঠোপনিষদ থেকে কঠোপনিষদের প্রথম অধ্যায় তৃতীয় বল্লীর একটি শ্লোক প্রথমে পাঠ করব। শ্লোকটি আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেবতু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মনঃ প্রগ্রহমেব চ ইন্দ্রিয়াণি হয়ান আহুর বিষয়াংস্তেষু গোচরান আত্মেন্দ্রিয় মনোযুক্তং ভোক্তা ইতি আহুর মনীষিণ। এখানে আমরা এই শ্লোকটিকে ভাঙলে যেটা পাই সেটা আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেবতু, অর্থাৎ এই যে আমাদের দেহরূপ যে রথটি, এই দেহটিকে রথের সঙ্গে তুলনা করা হচ্ছে। রথের যেমন বিভিন্ন অংশ রয়েছে, আমাদের এই দেহের বিভিন্ন যে দেহাংশ, দেহের যে বিভিন্ন পার্ট, সেটা ওই রথের সঙ্গে তুলনা করা হচ্ছে। এবং এই রথের মধ্যে কে বসে আছেন? রথের ঠিক মাঝখানে দেখুন স্বয়ং ভগবান শ্রী জগন্নাথ বসে আছেন। প্রভু জগন্নাথ এই রথের মাঝখানে অবস্থান করছেন। ঠিক যেরকম আমাদের এই শরীর বা এই রথের মতো, যে আমাদের এই রথের দেহের মতন দেহের সঙ্গে যে রথকে তুলনা করা হচ্ছে, তার ভেতরেও ঠিক আত্মা রূপ স্বয়ং ঈশ্বর রয়েছেন।
এবং এর সঙ্গে এই এইটাই তুলনা করা হচ্ছে যে দেহ এবং দেহের ভেতরে যিনি রয়েছেন, অর্থাৎ রথের ভেতরে যিনি ওই রথকে চালনা করছেন, রথের ভেতরে যিনি বসে রয়েছেন, তিনি কিন্তু এক নন। এরপর আসছে এই রথ, দেখুন যে টেনে নিয়ে যাচ্ছে, সেখানে দেখতে পাচ্ছি আমরা পাঁচটি ঘোড়া। এবং এই পাঁচটি ঘোড়াকে কিসের সঙ্গে তুলনা করা হচ্ছে? পাঁচটি ইন্দ্রিয়ের সাথে। এই ইন্দ্রিয়রা কি করছে না রূপ, রস, স্পর্শ, গন্ধ, শব্দ, এরকম পাঁচটি বিষয় থেকে রস আহরণ করছে। এই যে ঘোড়াগুলি, এগুলো অত্যন্ত তীব্র গতিতে ধাবমান হয়ে, অর্থাৎ আমাদের ইন্দ্রিয়গুলো ঠিক এরকমভাবে, এই পাঁচটি ইন্দ্রিয় ঠিক একইভাবে অত্যন্ত তীব্র গতিতে ধাবমান হয়ে এই সমস্ত বিষয়গুলি থেকে, অর্থাৎ কি কি বিষয়? রূপ, রস, স্পর্শ, গন্ধ, শব্দ, এই পাঁচটি বিষয়ের থেকে রস আহরণ করার চেষ্টা করছে। এবং সেগুলো দিয়ে কি করছে না, ওই দেহরূপ যে রথ, অর্থাৎ আমাদের যে দেহ, সে তার ভিতরে যে মন রয়েছে, সেই মনকে প্রভাবিত করছে। এই সমস্ত বিষয় থেকে রস সংগ্রহ করে সে মনকে প্রভাবিত বা বিচলিত করছে। এরপর কি হচ্ছে না, এখানে কি বলছেন? আত্মেন্দ্রিয় মনোযুক্তং ভোক্তা ইতি আহুর মনীষিণ। অর্থাৎ এই যে আমাদের মনের এই যে কাজ, মনের উপরে এই যে প্রভাব, এই প্রভাবকে আমরা কি দেখছি না, এই মন আবার এই প্রভাবগুলিকে ফেলছে কোথায় না, বুদ্ধির কাছে। মনের মধ্যে আমরা জানি দুরকম আছে, সংকল্প এবং বিকল্প। মনের মধ্যে নানা রকম কনফিউশন চলছে, মন ভাবছে এটি ভালো, এটি মন্দ, এটি গ্রহণ করব বা করব না, বা কোনো কিছু একটা স্থির করার চেষ্টা করছে, কিন্তু আবার মন বিচলিত হয়ে যাচ্ছে বিভিন্ন ইন্দ্রিয়ের দ্বারা, বিভিন্ন বস্তুর আকর্ষণ বা যাই বলুন, সেটা দিয়ে মন আবার সে তার সংকল্পকে হারিয়ে ফেলছে। এইভাবে চলতে চলতে সে যখন বুদ্ধির কাছে আসছে, বুদ্ধি কি করছে না, একটা নিশ্চয়াত্মিকা ব্যাপারকে তৈরি করছে, মানে সে একটা জায়গায় ডিসিশন নিচ্ছে। এই হচ্ছে মন, বুদ্ধি এবং দেহ, রথরূপ দেহ, এর পিছনে এই হচ্ছে আসল দর্শন। এবং এই যে লাগাম, মনই হচ্ছে সেই লাগাম। মনকে নিয়ন্ত্রণ করলে পরেই কিন্তু বুদ্ধির দ্বারা মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই কিন্তু আসল দড়ি ছোঁয়া হলো। রথের দড়িটা আমরা যে টানছি সেটি একটি রূপক, তার মানেই হচ্ছে অর্থাৎ আমরা মনকে লাগাম দিচ্ছি, তখন আমরা ওই দড়িটাকে ধরে টানার সঙ্গে তুলনীয় হচ্ছে। সুতরাং বাইরে বহিরঙ্গে শুধু দড়িটা ধরলেই কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যাবে না, তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ অন্তরঙ্গ সাধন, অর্থাৎ ভেতর থেকে এই রথের বিষয়টিকে চিন্তা করলে কিন্তু আমরা অনেক বেশি আধ্যাত্মিক হয়ে উঠতে পারব। এরপর আসছে রথের ভেতরে যিনি রয়েছেন জগন্নাথ প্রভু, তার কি দেখা যাচ্ছে না? তার চোখের পাতা নেই, তার হাত নেই, তার পা নেই। তার হাত নেই কেন? মানুষের তো হাত থাকে, কিন্তু এখানে এই যে একটা গল্পও আছে এর পেছনে, সেই যে দারু মানে এর পিছনে যে একটা মিথ যে গল্পটি, সেটি ছিল এরকম যে যখন এই জগন্নাথের মূর্তিটি তৈরি হচ্ছিল, দরজা বন্ধ করে তৈরি করছিলেন যিনি তৈরি করছিলেন, কিন্তু বাইরে রাজা এবং যারা তৈরি করাচ্ছিলেন তাদের প্রচণ্ড কিউরিসিটি হয় বা কৌতূহল হয়, তারা মাঝপথে দরজাটি খুলে দেন, দেখেন যে তখন ঠাকুরের ভগ মানে ভগবানের হাত পা বা চোখের পাতা এগুলো নেই। কিন্তু এখানে যে দর্শনটি কাজ করছে, স্বয়ং প্রভুর হাত নেই। কেন নেই? কারণ তার কোনো কর্মের প্রয়োজন নেই, তার ইচ্ছা মাত্রই কর্ম হয়, তিনি সমস্ত কর্ম কর্মফলের ঊর্ধ্বে। এবং তার পাও নেই। পা নেই কেন? তিনি সমস্ত ইউনিভার্সের মধ্যে ছড়িয়ে রয়েছেন, অনন্ত তার সত্তা, তার পায়ের প্রয়োজন নেই, তাকে কোথাও তিনি চলমান নয়, তিনি সর্বত্র একেবারে ছড়িয়ে রয়েছেন যাকে বলে। তাই তার পাও নেই এবং তার চোখের পাতাও নেই। চোখের পাতা নেই কেন? তার কাছে প্রতিটি মুহূর্ত তার তিনি সাক্ষী রূপে দেখছেন, একটি জিনিসও তার চোখের বাইরে চলে যাচ্ছে না। প্রত্যেকটি জিনিস, তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু তিনি দ্রষ্টা রূপে, সাক্ষী রূপে দেখে চলেছেন। তিনি তার চোখের পাতাটিও ফেলছেন না, তাই চোখের পলকও নেই। সব শেষে আসি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা। সেই কবিতাটির পিছনে দর্শনটিও কিন্তু আমাদের এই রথযাত্রার দর্শনের সঙ্গে অনেকটাই আমাদের মনকে পবিত্র করে তুলবে। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করেছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরও বলছেন রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম করে হচ্ছে, অর্থাৎ ওই বহিরঙ্গের নানা রকম সজ্জা সে সমস্ত চলছে, বাইরের সাজ আমাদের কোনো কিছুতেই যেন বাইরেটা খামতি হয় না। বাইরে কিন্তু আমরা অত্যন্ত তৎপর হয়ে সব কিছু করি, কিন্তু ভেতর থেকে অনেক সময় আমরা ফাঁকা থেকে যাই। তাই ভক্তেরা লুটায় পথে সেই রথের উদ্দেশ্যে, সেই দেবতার উদ্দেশ্যে প্রণাম করছে। কিন্তু দেখুন কি অদ্ভুত, পথ ভাবে আমি দেব, সেই পথের উপর দাঁড়িয়ে যেহেতু শুয়ে প্রণাম করছে, পথ ভেবে ফেলছে নিজেকে আমি বোধহয় ভগবান। আসলে পথকে তো পথকে টাচ করা হচ্ছে, কিন্তু তার মনের ভেতরে তো রয়েছে ঈশ্বর। কিন্তু পথের সে যে অহংকার, মন বুদ্ধির অহংকার, সেখান থেকে পথ ভাবছে যে সেই দেবতা। অনেকে রথকে স্পর্শ করে, তাই ভাবছে যে রথ, তখন ভাবছে রথ তো একটা কাঠের তৈরি একটা খাঁচা, সেই রথ ভাবছে আমি বুঝি ভগবান। মূর্তি ভাবে আমি দেব, ভেতরে যে একটা মূর্তি রয়েছে অর্থাৎ যে সিম্বল, সে ভাবছে আমিই দেবতা। হাসেন অন্তর্যামী, অর্থাৎ অন্তরে রয়েছেন আমাদের স্বয়ং প্রভু। তো তার সেবা তো অন্তরের ভেতরেই চলবে, বাইরে সঙ্গে হয়তো বাইরে আমরা এগুলো পালন করি, পালনটা আমাদের তখনই কিন্তু সাকসেস হবে বা মানে সেই পালনটা তখনই আমাদের ঠিকঠাক হবে, বহিরঙ্গের পালনটা, যদি আমরা ভেতর থেকে সেটিকে বুঝতে পারি।